অপারেশন বোল্ডডোজার ৩২, হাসিনার বক্তব্যের জেরে ৩২ গুঁড়িয়ে দিল ছাত্র জনতা।
দর্শক আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে ভিডিওটা কোন বিষয় নিয়ে এবং কতটা গুরুত্বপূর্ণ, তাই না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
ভারত থেকে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ভার্চুয়ালি দেয়া বক্তব্যের প্রতিবাদে ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়া হয়েছে। গতকাল বুধবার দিবাগত রাত ১১:১৫টার দিকে ভবন ভাঙা শুরু হয়। সেখানে হাজার হাজার ছাত্র জনতা অবস্থান করছে। তারা জানিয়েছেন, রাতের মধ্যেই ভবনটি তারা ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দেবেন। এদিকে ধানমন্ডির ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ছাড়াও ৫ নম্বর সড়কে শেখ হাসিনার বাসভবন সুধা সদনে আগুন দিয়েছে ছাত্র জনতা। খুলনার ময়লাপোতা এলাকায় শেখ বাড়ি নামে পরিচিত শেখ হেলালের বাড়িতেও বুলডোজার দিয়ে ভাঙচুর করা হয়েছে। এছাড়া চট্টগ্রাম, রাজশাহী, সিলেট সহ বিভিন্ন স্থানে শেখ মুজিবের মুরাল ভাঙচুর ও আগুন দেওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, শেখ হাসিনার বক্তব্য দেওয়ার খবরে বিক্ষুব্ধ হয়ে ছাত্র জনতা গতকাল সন্ধ্যা থেকে ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে জড়ো হতে থাকে। বিপুল সংখ্যক বিক্ষোভকারী গেট ভেঙে বাড়িতে ঢুকে এই বাড়িকে অভিশপ্ত আখ্যায়িত করে শাবল হাতুড়ি দিয়ে ভাঙচুর শুরু করে। এক পর্যায়ে বাড়িটির দোতলায় আগুন দেওয়া হয়। ৩২ নম্বরের বাড়ির পাশের একটি ভবনেও আগুন জ্বলতে দেখা যায়। ঘটনাস্থলে উপস্থিত দৈনিক আমার দেশের স্টাফ রিপোর্টার ওয়াসিম সিদ্দিকী জানিয়েছেন, বিক্ষুব্ধ ছাত্ররা রাতে ধানমন্ডিতে জড়ো হয়ে ফ্যাসিবাদ বিরোধী নানা ধরনের স্লোগান দিয়ে ওই ভবনে প্রবেশ করে ভাঙচুর শুরু করে। ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটি বাংলাদেশের জন্য অভিশাপ আখ্যা দিয়ে ওই বাড়িতে হাজার হাজার লোক জড়ো হয়। কয়েক হাজার মানুষ বাড়ির ভিতরে প্রবেশ করে বাড়িটিকে নিশ্চিহ্ন করার জন্য যে যার মতো অংশগ্রহণ করে। অনেককেই বলতে শোনা যায়, অন্তত একটি করে হলেও ইট নিয়ে স্মৃতি হিসেবে রেখে দিতে চান। কেউ কেউ এখান থেকে একটি লোহার গ্রিল, একটি কাঠের টুকরা, অর্থাৎ যে যার মতো যা পারছেন স্মৃতি হিসেবে আওয়ামী লীগের আঁতুর ঘর খ্যাত ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি থেকে নিয়ে ইতিহাসের সাক্ষী হয়ে থাকছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাত ৮:৩০টার দিকে ঘটনাস্থলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়। তারা শুক্রাবাদ সিগন্যালে অবস্থান নিলেও ঘটনাস্থলে যাননি। রাত ১:৪৫টার দিকে ভবন ভাঙতে বুলডোজার আনা হয়। বুলডোজারটি প্রথমে দেয়াল ভেঙে ভেতরে প্রবেশ করে। রাত ১১টা ১১ মিনিটে মূল ভবন ভাঙতে শুরু করে। এ সময় হাজার হাজার ছাত্র জনতা স্লোগান এবং বিপুল করতালির মাধ্যমে উল্লাস প্রকাশ করতে থাকেন। স্লোগানে মুখর হয়ে ওঠে ওই এলাকা। আজাদি না গোলামি, আজাদি আজাদি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ফ্যাসিবাদের আতুরঘর ভেঙে দাও, গুড়িয়ে দাও, এরকম নানা স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে ৩২ নম্বর সড়কটি। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে ওই এলাকা। এক একটি দেয়াল ভাঙার সঙ্গে সঙ্গে উল্লাসে ফেটে পড়ছিলেন তারা। রাত যত বাড়তে থাকে, দলে দলে রাজধানীর বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার মানুষ ধানমন্ডি ৩২ নম্বরের অভিশপ্ত বাড়ির সামনে এসে জড়ো হতে থাকে। যুবক, কিশোর, নারী, পুরুষ সহ সব ধর্ম, বর্ণ, বয়স নির্বিশেষে রীতিমতো মানুষের ঢল নামে এই সড়কটিতে। ৩২ নম্বর সড়ক ছাপিয়ে মানুষের ঢল মিরপুর সড়ক পর্যন্ত পৌঁছে যায়।
ছাত্ররা জানিয়েছেন তারা রাতেই ভবনটি ভেঙে গুঁড়িয়ে দেবেন। ফ্যাসিবাদের তীর্থভূমি নিশ্চিহ্ন না করা পর্যন্ত তারা এই স্থান ত্যাগ করবেন না। রাতে সেখানে খাবার রান্নার প্রস্তুতি চলছে বলে জানা গেছে। এদিকে রাত ৯টা ১০ মিনিটের দিকে সেনাবাহিনীর একটি টিম ঘটনাস্থলে উপস্থিত হয়ে উত্তেজিত জনতাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলে মানুষ বিক্ষুব্ধ হয়ে ওঠে। এক পর্যায়ে সেনাবাহিনীর সদস্যরা ধানমন্ডির মিরপুর রোডের মূল সড়কে অবস্থান নেন। পরে রাত ৯টা ৫৮ মিনিটের দিকে তারা ওই এলাকা ছেড়ে চলে যান। এদিকে মিরপুর রোড থেকে ধানমন্ডি ৩২ নম্বর মুখী সড়ক দিয়ে একটু পশ্চিমের দিকে এগিয়ে গেলে বাম পাশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জুলাই আগস্ট বিপ্লবের ভিডিও প্রদর্শন করার ব্যবস্থা করা হয়। উৎসুক মানুষ সেখানে দাঁড়িয়ে থেকে শেখ হাসিনার সেই নির্মম গণহত্যার তাণ্ডবলীলা অবলোকন করেন। অনেককে সেখানে আবেগতাড়িত হতে দেখা যায়। নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের আয়োজনে ছাত্র সমাজের উদ্দেশ্যে শেখ হাসিনা গতকাল রাত ৯টায় ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেবে বলে সোশ্যাল মাধ্যমে প্রচারিত হয়। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজেও এই তথ্যটি গত মঙ্গলবার প্রকাশ করা হয়। এর প্রতিবাদে বুধবার রাত ৯টার দিকে লং মার্চ টু ধানমন্ডি ৩২ কর্মসূচির ঘোষণা দেয় জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স। এর আগে ফ্রান্সে অবস্থানরত লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবের বাড়িতে লাখ লাখ মানুষকে যাওয়ার আহ্বান জানান। নিজের ফেসবুক পোস্টে তিনি লেখেন, কাঁঠাল রানী লাইভে যাবে যখন তখন সবাই যান ৩২ নম্বরে, বাকি কাম সাইরা আসেন এইবার। লাখ লাখ মানুষ আসেন ৩২ নম্বরে, আওয়াজ তোলেন, থাকবে না ৩২ নম্বর থাকবে না। এই আহ্বানের পর ধানমন্ডি ৩২ নম্বর অভিমুখে বুলডোজার মিছিল নামে একটি কর্মসূচি ফেসবুকে ছড়িয়ে পড়ে। এদিকে ধানমন্ডি ৩২ অভিমুখে বুলডোজার মিছিল শিরোনামে একটি পোস্টার ফেসবুকে পোস্ট করে বিদেশে অবস্থানরত সাংবাদিক ইলিয়াস হোসেন লেখেন, আপার বক্তব্যের তালে তালে বুলডোজার চলবে। এর প্রতি সমর্থন জানিয়ে স্ট্যাটাস দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহ। গতকাল সন্ধ্যায় কর্মসূচির সঙ্গে একাত্মতা প্রকাশ করে স্ট্যাটাসে লেখেন, আজ রাতে ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। জুলাই গণ অভ্যুত্থানে স্বৈরতান্ত্রিক আওয়ামী লীগ সরকারের পতনের পর গত ৫ আগস্ট ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছিল বিক্ষুব্ধ জনতা। এরপর থেকে বাড়িটা অনেকটা পরিত্যক্ত অবস্থায় ছিল। ধানমন্ডি ৩২ নম্বর ছাড়াও শেখ হাসিনার মরহুম স্বামী ওয়াজেদ মিয়ার ধানমন্ডির বাসভবন সুধা সদনে আগুন লাগিয়ে দেওয়া হয়। ধানমন্ডি এলাকার ৫ নম্বর সড়কের বাড়িটিতে রাত ০:৪৫টার দিকে আগুন দেয় বিক্ষুব্ধ ছাত্ররা। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে সুধা সদন পুরোপুরি খালি ছিল। এরপর খুলনার ময়লাপোতা এলাকায় অবস্থিত আলোচিত শেখ বাড়িতে শিক্ষার্থীরা প্রথমে ভাঙচুর করে, পরে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। বাড়িটি বাগেরহাট ১ আসনের সাবেক সংসদ সদস্য শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলাল উদ্দিন ও খুলনা ২ আসনের সাবেক সংসদ সদস্য শেখ সালাউদ্দিন জুয়েলের। কুষ্টিয়া ৩ আসনের সাবেক এমপি ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের বাড়ি ভাঙচুর ও এক্সকাভেটর মেশিন দিয়ে বাড়ির গেট ও বাড়ির দেয়াল ভেঙে ফেলা হয়। রাত ৯:৩০টার দিকে বিভিন্ন স্লোগান দিয়ে বিক্ষুব্ধ ছাত্র জনতা বাড়িটির সামনে আসে এবং মশাল জ্বালিয়ে বিক্ষোভ করে। সাতক্ষীরা জেলা শহরের খুলনা রোড মোড়ে জড়ো হয়ে শেখ মুজিবের ভাস্কর্য ভাঙচুর করে শিক্ষার্থীরা।
জেলা পরিষদ চত্বর এবং সদর উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের মুরাল ভেঙে গুঁড়িয়ে দেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম ফলক ভাঙচুর করে। পরে তারা হলের নাম পরিবর্তন করে বিজয় 24 নামকরণ করেন। এছাড়া ফজিলাতুন্নেসা মুজিব হল, নির্মাণাধীন শেখ হাসিনা হল, কামরুজ্জামান হল, Sheikh Russel model school and কলেজে থাকা নাম ফলক ভেঙে ফেলেন। এছাড়া ক্যাম্পাস জুড়ে থাকা মুজিব পরিবারের নামে গ্রাফিতি ও দেয়াল লিখন মুছে ফেলেন তারা। সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে স্থাপিত শেখ মুজিবুর রহমানের মুরাল বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বুধবার রাতে বৈষম্য বিরোধী ছাত্ররা বুলডোজার নিয়ে মুরালটি ভেঙে ফেলেন। নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক পেজে শেখ হাসিনার বক্তৃতা প্রচারকে কেন্দ্র করে চট্টগ্রামে মশাল মিছিল ও বিক্ষোভ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা। পরে চট্টগ্রাম মেডিকেল কলেজ ও নগরের জামাল খান এলাকায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর করা হয়। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে থাকা শেখ মুজিবের মুরাল বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এ সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল ও শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলের নাম ফলক ভেঙে ফেলেছে শিক্ষার্থীরা। এর আগে হাতুড়ি, রড, শাবল দিয়ে কারমাইকেল কলেজে থাকা বঙ্গবন্ধুর মুরাল ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল এবং ছাত্রীদের শেখ হাসিনা হলের নাম ফলক ভেঙে দিয়েছে শিক্ষার্থীরা। ময়মনসিংহ নগরের সার্কিট হাউসে মাঠ সংলগ্ন এলাকায় অবস্থিত শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এদিকে রাত ৯টায় ভার্চুয়ালি বক্তব্য দিয়ে পতিত ফ্যাসিবাদী শেখ হাসিনা ৩২ নম্বর ভবনের জন্য মায়া কান্না করেন। তিনি বলেন, যে স্মৃতি নিয়ে দুই বোন বেঁচেছিলাম, আজকে সেই স্মৃতিটুকুও ভেঙে ফেলা হচ্ছে। এর আগে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হচ্ছে। বাড়িটার কি অপরাধ? তবে একটা দালান ভাঙতে পারে, ইতিহাস মুছে ফেলতে পারবে না। একবার ভাঙলে আবার আমরা গড়তে পারবো। এই বাংলাদেশ আবারও মাথা তুলে দাঁড়াবে।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখনকার জন্য বিদায় নিচ্ছি, কথা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।